বাসায় যাওয়ার পরে আপনি ফেইজে পানি দিয়ে ধুলেন, এটাও কিন্তু এক প্রকার ফেস ওয়াশ। কিন্তু সেলুনের ফেস ওয়াশ আর আপনি বাসায় বসে যে ফেস ওয়াশ করছেন তার ভিতরে ডিফারেন্স রয়েছে। কারণ সেলুনে ফেস ওয়াশ করতে আমরা টাকা নিই। যেমন আপনি এইচ কিউবের সেলুনে যদি ফেস ওয়াশ করেন আপনাকে একশো টাকা চার্জ করবে। তাহলে ওই বাসার মতো আমি শুধু পানি দিয়ে ধুয়ে দিলাম, তাহলে কিন্তু সেটাকে ফেস ওয়াশ হবে না। আমি যদি বলি what is difference between face wash এবং ফেসিয়াল, তাহলে হবে ফেসিয়াল একটা সায়েন্টিফিক মেথড, ঠিক আছে, আর ফেস ওয়াশ একটা জেনারেল মেথড। ফেস ওয়াশে একটা দুইটা বা হায়েস্ট তিনটে উপাদান থাকে, আর ফেসিয়ালে অনেকগুলো উপাদানের সমন্বয় হয়ে থাকে। আপনার ফেস ওয়াশ সিম্পল মেথড আর ফেসিয়াল ক্রিটিক্যাল মেথড। তো সেজন্য আগে মনে করেন আমাদের সিম্পল মেথডটা জানতে হবে, তারপরে কি ক্রিটিক্যাল মেথড জানবো। তো ফেস ওয়াশ তারপরেই রয়েছে ফেস মাসাজ, একটার সাথে আর একটা ওতপ্রোতভাবে জড়িত। চায়ের সাথে চিনি জড়িত, না ভাতের সাথে লবণ জড়িত, এগুলো না হলে চলে না। ঠিক তেমনি করে আপনি যদি ফেস ওয়াশ করেন কিংবা ফেস মাসাজ না জানেন তাহলে ফেসিয়াল করতে পারবেন না, কারণ এই দুইটার সমন্বয় ফেসিয়াল, বিষয় বুঝতে পারছেন? তো সেজন্যই ফেস ওয়াশ জানতে হবে, ফেস মাসাজ জানতে হবে। দেখেন।